হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha's Recipe-র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মজাদার খুদের বড়ার রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মজাদার খুদের বড়া তৈরির জন্য আমি এখানে নিয়েছি খুদ বা আধভাঙা চাল, নিয়েছি মসুরির ডাল আর নিয়েছি চাল। সব কিছুকে আমি ভালোভাবে পাটায় বেটে নিব। এটা অবশ্যই পাটায় বাটার চেষ্টা করবেন, তাহলে বড়াটা অনেক পারফেক্ট হবে। এখানে নিয়েছি রসুন বাটা, নিয়েছি কাঁচামরিচ বাটা, আর সব কিছু আমি খুব ভালোভাবে পাটায় বেটে নিয়েছি। এবার একটা পাত্রে সব কিছু আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল। এখন একটা একটা করে বড়া আমি দিয়ে দিচ্ছি। আমি এরকম শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই দিতে পারেন। এবার এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। দেখুন, বড়াগুলো আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এরই মাঝে দেখুন কালারটাও চেঞ্জ হয়ে এসেছে এবং বড়াটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ফেলব। চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে সার্ভ করে নিচ্ছি।
দেখুন, এগুলো দেখতেও কতটা পারফেক্ট লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মজাদার খুদের বড়ার রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।